বনশুয়োর ও হরিণের অত্যাচারে অতিষ্ঠ বাঁকুড়া জয়পুর জঙ্গলের চাষিরা। জংলি শুয়োরকে ভয় দেখানোর জন্য অভিনব পন্থা অবলম্বন করলেও আটকাতে পারছেন না জংলি শুয়োর ও হরিণের দলকে। রাতের পর রাত জেগে আলুর জমি পাহারা দিলেও সেই চোখকে ধুলো দিয়ে ক্ষতি করছে আলু, সরিষা, বাদাম, তিল, গম সহ বিভিন্ন রবি ফসল খেয়ে নষ্ট করছে শুয়োর ও হরিণের দল। জয়পুর জঙ্গল লাগোয়া জমি রয়েছে, সেই জমিতে চাষ হয় বিভিন্ন ফসল। আর ফসল চাষ করলেই ক্ষতি করে দেয় জঙ্গলি জন্তু জানোয়ারের দল। তাদেরকে আটকানোর জন্য টায়ার দিয়ে ফাঁদ পেতেছেন, জাল দিয়েছেন জমির চারিদিকে, যাতে করে জমির ফসলের না ক্ষতি করে। স্মার্ট যুগে জঙ্গলের জন্তু জানোয়ারেরাও সজাগ, তারা কৃষকদের পাতা ফাঁদে পা না দিতে নারাজ। কৃষকদের চোখে ধুলো দিয়ে ক্ষতি করছে বিঘার পর বিঘা আলুর জমি। রাত জেগে আলুর জমি পাহারা দেওয়ায় সার হচ্ছে কৃষকদের। তাই অসময়ে ফসল নষ্টের আগেই কেটে নিচ্ছে রবি ফসল সরিষা। এমনই ছবি ধরা পড়লো আমাদের ক্যামেরায়। প্রতি বছর জঙ্গল লাগোয়া একাধিক গ্রামের আলুর জমি সহ বিভিন্ন ফসলের জমিতে তাণ্ডব চালায় এই বনশুয়োরের দল। শুধু বনশুয়োরের ক্ষতি করে না, তার সাথে রয়েছে চিতল হরিণের দল। একই হাতির ভয়ে আতঙ্ক, তার উপরে হরিণ বনশুয়োরের আতঙ্ক। বারবার ফসলের ক্ষয়ক্ষতি নিয়ে বন দপ্তরকে জানালেও মেলে নেয় সেরকমভাবে সাহায্য। সাহায্য দেওয়া হয় মাত্র 200 থেকে 500 টাকা, এমনটাই জানালেন জয়পুর ব্লকের কৃষকেরা। তাই তারা রাত জেগে যতটুকু পারছেন আলুর জমি ফসল বাঁচানোর চেষ্টা করছেন, তাতেও ব্যর্থ হচ্ছেন কৃষকেরা। এত কিছু করেও তারা মাঠের ফসল রক্ষা করতে পারছে কই? জঙ্গলের জন্তু জানোয়ারদের আটকানোর জন্য অভিনব পন্থা অবলম্বন করবে কি বন দপ্তর, প্রশ্ন কৃষকদের। তবে এই বিষয় নিয়ে জয়পুর রেঞ্জ অফিসার সহদেব মুড়া তিনি ঠিক কি বলছেন, চলুন শোনাবো আপনাদের। কি বলছেন কৃষকরা, চলুন শোনাবো আপনাদের।
হ্যাঁ, প্রচুর আলুর জন্য ক্ষতি হচ্ছে প্রতি বছরের মতন। সিপিএম ছেড়েছিল, তো এখন বর্তমান যুগে ওই হরিণ বড়া ছেড়ে দেওয়ার জন্য চাষিদের মরণ খোলা দেখছে সরকার।
প্রতিদিন কতগুলো করে বন শুয়োর আসছে এখানে?
তিনটে চারটে করে নেমে যাচ্ছে।
ক্ষয়ক্ষতি করছে?
না, ক্ষয়ক্ষতি বলতে আলু খেয়ে যাচ্ছে, সর্ষে ঘেঁটে দিয়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে।
নষ্ট হচ্ছে। বন দপ্তর থেকে এসেছিল?
বন দপ্তর থেকে খবর দিলে আসে 300 কোনো বছর, কোনো বছর 600, কোনো বছর 1200 দেয়।
এই যে বন শুয়োরগুলোকে কোন রকমের জঙ্গল থেকে আগুলতে পারছেন না?
কী করে করবো? এইখানে খেদাচ্ছে, আর একটা জমি যেয়ে নেমে যাচ্ছে।
এই প্রতিদিন রাত্রেবেলা এরকম করছে?
হ্যাঁ, প্রতিদিন, মানে যতদিন চাষ থাকবে আমাদের রাত জেগে থাকতে হবে।
রাত জেগে থাকেন?
হ্যাঁ, রাত জেগে থাকি।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা?
সজীব পাল, রায়সলে বাড়ি, জয়পুর।
শুয়োরে আরে সবকে সবাইতে লোকসান করছে তো, শুয়োরে, তারপরে হরিণে, হাতি নামছে আর নামছে।
কোন শুয়ার?
বন শুয়োরগুলো কাঁচা ফাঁচা করে কেটে নিচ্ছি তো, কি করবো বলো দেখিনি, যা আদায় হলো, নাহলে এগুলো আবার তো মেরে দেবে।
যে
ভাগে চাষ করি তা আবার, তাও আবার দেখো না, ভাগে চাষ করছি, তারপর যদি ক্ষতি করে দেয় তাহলে আমরা আর কি পাবো বলো দেখিনি।
তোমার।
দেখুন, আমাদের জয়পুরের জঙ্গলে প্রচুর পরিমাণে আপনার বনশুয়োর এবং হরিণ এগুলো হয়েছে। সেগুলো কিছু কিছু সময় জঙ্গল লাগোয়া যে চাষের জমিগুলো আছে সেখানে চলে যায়, কিন্তু তাদেরকে তো আমরা আর ওখানে জঙ্গলে আটকে রাখতে পারি না। কিছু কিছু সময় চাষের জমিতে চলে যায় এবং চাষিদের ক্ষয়ক্ষতি করে। তো আমরা ক্ষতিপূরণ দিয়ে থাকি যখন হাতি থাকে। দেখুন, বনশুয়োর বলতে গেলে এগুলোকে তো আমরা আর সবসময় নজরের মধ্যে রাখতে পারি না। তারা রাত্রেবেলা খাবার সন্ধানে হয়তো অনেক সময় ফসলের জমিতে চলে আসে, কিন্তু বেসিক্যালি ওরা জমিতে আসে না। জঙ্গলেরই আপনার শিকড় বা ফল এগুলো ওরা খেয়ে থাকে। তো যেগুলো জঙ্গল লাগোয়া জমি আছে সেখানে সে কোনো কোনো সময় নেমে যায়। তো আমাদের সবসময় আপনার এদের দিকে নজর থাকে। আমাদের হুলাপাটি স্কোয়াড আছে, আমাদের স্টাফ আছে। আমরাও অনেক সময় সারপ্রাইজ ভিজিটে যাই। সেই সময় যদি সেই ধরনের কোনো বনশুয়োর থাকে, আমরা নিজেরাই একটু তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা রাখি। তো যেটা অভিযোগ করছে যে আমরা ক্ষতিপূরণ পাচ্ছি না, এটা কিন্তু ভুল। অনেক সময় তারা হয়তো ক্ষতিপূরণের যে আবেদন, সে আবেদনটাই অনেক সময় করেনি। তো আবেদন করলে আমরা নিশ্চয়ই তার ক্ষতিপূরণের ব্যবস্থা আমরা করে দেবো। ক্ষতিপূরণ পাবে না, ওগুলো অ্যাকাউন্টের মাধ্যমে নিজেদের অ্যাকাউন্টে সেটা তাদের ক্ষতিপূরণটা পেয়ে যায়। কিন্তু সেটাকে আমাদের অফিসে এসে আবেদন করতে হবে। তার বেসিসে ইনকোয়ারি হবে। ইনকোয়ারি হওয়ার পরে আমরা নির্বাচন করব তাকে কত টাকার ক্ষতিপূরণ দেওয়া যেতে পারে।
কি দায়িত্বে আছে?
আমি রেঞ্জ অফিসার সহদেব মুড়া, জয়পুর।